Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ের পৃষ্ঠা সতেরো এর সমূল্যায়ন এর প্রশ্ন তিনটি সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা এক এক করে সে পড়াগুলো দেখে নিতে পারবে। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো সতেরো পৃষ্ঠায় স্বমূল্যায়ন। তোমার পরিবারের মজুদ ব্যবস্থাপনার লক্ষ্যে তুমি কি কি পদক্ষেপ নিয়েছো? এর পরবর্তী প্রশ্ন, মনে করো তুমি তোমার মায়ের ছোটবেলার বান্ধবীদের একটা মিলনমেলা আয়োজনের দায়িত্ব পেয়েছো। আনন্দঘন পরিবেশের দিনটি তাদের উপহার দেওয়ার জন্য তুমি অনুষ্ঠানটি কীভাবে পরিচালনা করবে তার একটি পরিকল্পনা করো। গ, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযথ মর্যাদার সঙ্গে পালনের লক্ষ্যে একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। তাহলে আমরা পরবর্তী পৃষ্ঠায় তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন, পরিবারের মজুদ ব্যবস্থাপনার লক্ষ্যে তুমি কি কি পদক্ষেপ নিয়েছো? নমুনা উত্তর, নিত্য ব্যবহার্য যেসব পণ্যের প্রয়োজন হয় তার তালিকা তৈরি করেছি। নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে কী পরিমাণ ব্যয় হয় তা নিরূপণ করেছি। নিয়মিত পারিবারিক মজুদ খতিয়ানে হিসাব রেখেছি। অতি মজুদায়ন বা কৃত্রিম সংকট প্রতিরোধে অভিভাবকের পরামর্শ নিয়েছি। এরপর খ, মনে করো তুমি তোমার মায়ের ছোটবেলার বান্ধবীদের একটি মিলনমেলার আয়োজনের দায়িত্ব পেয়েছো। আনন্দঘন পরিবেশের দিনটি তাদের উপহার দেওয়ার জন্য তুমি অনুষ্ঠানটি কীভাবে পরিচালনা করবে তার একটি পরিকল্পনা করো। নমুনা উত্তর, মায়ের ছোটবেলার বান্ধবীদের নামের তালিকা, ফোন নম্বর, ঠিকানা সংগ্রহ করা, মিলনমেলার দিন, তারিখ ও সময় ঠিক করা, অনুষ্ঠানের বাজেট পরিকল্পনা করা যেন অতিরিক্ত অর্থ অপচয় না হয়, অনুষ্ঠানে কতজন অংশগ্রহণ করবে সেই অনুযায়ী সবকিছুর বন্দোবস্ত করা, সকলকে স্থান, তারিখ, সময় জানিয়ে দেওয়া, অনুষ্ঠানে কি কি খাবারের আয়োজন থাকবে তা পরামর্শ করে নির্ধারণ করা, শৃঙ্খলার সাথে অনুষ্ঠান পরিচালনা করা, নির্ধারিত সময়ের মধ্যে অনুষ্ঠান সম্পন্ন করার সর্বোচ্চ চেষ্টা করা। এরপর গ নাম্বার, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযথভাবে যথাযথ মর্যাদার সঙ্গে পালনের লক্ষ্যে একটি অনুষ্ঠান সূচি তৈরি করো। এই অনুষ্ঠান সূচি দেখো, আমাদের বিদ্যালয়ের একটা সূচি করে ফেললাম। বিষয়বস্তু, স্কুল প্রাঙ্গণে শহীদ মিনারে শিক্ষা শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থী সহ ফুল অর্পণ করা, সময় সকাল সাতটা থেকে আটটা। দ্বিতীয় পর্ব, কোরআন তিলাওয়াত সকাল দশটা থেকে দশটা দশ, প্রধান শিক্ষকের বক্তব্য প্রদান সকাল দশটা পনেরো, প্রধান অতিথির বক্তব্য প্রদান সকাল দশটা পঞ্চাশ, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রথম পর্ব সকাল এগারোটা তিরিশ থেকে দুপুর বারোটা তিরিশ। এই সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে দলীয় সঙ্গীত পরিবেশনা, কবিতা আবৃত্তি, দলীয় নৃত্য পরিবেশনা ইত্যাদি। দুপুরের খাবারের বিরতি দুপুর বারোটা তিরিশ থেকে একটা তিরিশ।
সাংস্কৃতিক অনুষ্ঠান দ্বিতীয় পর্ব, একক সঙ্গীত পরিবেশনা, দলগত নাটক পরিবেশনা, দলীয় নৃত্য পরিবেশনা, এই কাজগুলো হবে এক দুপুর একটা তিরিশ থেকে দুপুর তিনটা পর্যন্ত। প্রধান অতিথি কর্তৃক গল্প পরিবেশনা দুপুর দুইটা তিরিশ থেকে দুইটা পঞ্চাশ। প্রধান শিক্ষকের বিদায় বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা দুইটা পঞ্চাশ থেকে তিনটা। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের বইয়ের পৃষ্ঠা সতেরো এর সমাধানটি। এভাবে পরবর্তী পৃষ্ঠা সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।